আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে রমজানুল মুবারক। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি আজকে আপনাদেরকে দেখাবো আমার খামারে বিভিন্ন বয়সের টাইগার মুরগির বাচ্চা আছে এবং এই প্রচণ্ড গরমে বাচ্চাগুলো কেমন আছে, কিভাবে আছে বা কিভাবে রাখছি, এগুলো আমি আপনাদেরকে আজকে দেখাবো। আর আমার এখানে যে বাচ্চাগুলো আছে আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল আছে। যদিও একটু গরম, গরমের মধ্যেও আমার বাচ্চা দুটা সেটে ব্রুডিং চলতেছে। যেমন এখানে আজকে প্রথমেই আমি এগুলা ব্রোডারে দিয়েছি, আজকে গতকাল আজকে হ্যাচিং হয়েছে। আর এখানে আজকে প্রাথমিক অবস্থাতে চলতেছে, লাইসোভিট চলতেছে, সাথে খাবারও দিয়েছি। আর এগুলোর বয়স হচ্ছে আজকে 5 দিন। তো ইনশাল্লাহ আজকে এটা প্রথম ভ্যাকসিন রানীক্ষেত ND plus IV এই ভ্যাকসিনটা ইনশাল্লাহ করব। যদিও এখন প্রচণ্ড গরম, যার জন্য একটু রাতে করব। এছাড়াও আমার আরও 2-3টা সেট আপ আছে যেটা আমি আপনাদেরকে দেখাবো পর্যায়ক্রমে। আর নতুন একটা আকর্ষণ আছে যেটা আমি নতুন একটা ব্রিড করেছি আলহামদুলিল্লাহ, ওটাও আমি আপনাদেরকে দেখাবো। বা ওই ব্রিডের পরে এখন বাচ্চাগুলো কেমন আছে বা বাচ্চাগুলো কেমন হয়েছে এটাও আমি আপনাদেরকে দেখাবো। তো আর এখন যে বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো এগুলার বয়স হচ্ছে আজকে 14 দিন। তো এটা অলরেডি দুইটা ভ্যাকসিন করা আছে, একটা রানীক্ষেত একটা গামবোরো। তো ইনশাল্লাহ আরও দুইটা ভ্যাকসিন এটা করব, বয়স অনুযায়ী পর্যায়ক্রমে হবে। বাচ্চাগুলো সম্পূর্ণ সুস্থ ও সবল আছে। আর খাবার দেওয়ার ব্যবস্থাপনা আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটু ভিন্নভাবে দিই, যেন এভাবে দিলে খাবার নষ্ট হয় না, তেমন খুব কমই নষ্ট হয়। তো আপনাদেরকে যেটা দেখাতে চাইছিলাম সেটা হচ্ছে যে আমার এখানে আমারই প্যারেন্টস যেটা টাইগার মোরগ, এই একটা মোরগ দিয়ে আমি এখানে 3টা গলা ছিলা মুরগি ব্রিড করাইছি, যেটার মাধ্যমে যে ডিমগুলো আমি পাইছি বীজ ডিম, সেই ডিমগুলো আমি আমার ইনকিউবেটরের মেশিনে বাচ্চাগুলো ফুটাইছি। ফুটানোর পরে যে বাচ্চাগুলো আমার যে ব্রিডটা আসছে এটা হচ্ছে এটা। মানে আমি আসলে দেখতে চাচ্ছি যে আসলে বাচ্চাগুলো কেমন হয়। টাইগার মুরগির সাথে গলা ছিলা ব্রিড করানোর পরে ওই ডিম থেকে যে বাচ্চাগুলো হয় এটা আসলে কেমন হয় এটা দেখতে চাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমি দেখলাম যে এগুলার গ্রোথ, তারপরে কি বলবো, এটা বডি ফিটনেস বা বডি স্ট্রাকচার, চাল চলন সবটাই ভিন্ন এবং খুব অ্যাক্টিভ আছে বাচ্চাগুলো এবং খুব সম্পূর্ণ সুস্থ সবল আছে। তো আমার আরেকটা সেটে আরও কিছু টাইগার মুরগির বাচ্চা আছে যেটা আমি দেখাবো আপনাদেরকে। সেটা আজকে এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে 26 দিন। তো যদিও প্রচণ্ড গরম, গরম থাকার কারণে বাচ্চাগুলো হয়তো কিছুটা হাঁপাচ্ছে, তারপরে তাপমাত্রা ঠিক রাখার জন্য আমার এই ঘরে ফ্যানের ব্যবস্থা আছে, কিন্তু অতটা গরম পড়ে নাই বিধায় এখনও ফ্যানটা আমি দিই নাই, কিন্তু ইনশাল্লাহ ফ্যানটা দিয়ে দিব। তো এই আপনারা আমার বিভিন্ন সেটের বিভিন্ন বয়সের যে বাচ্চাগুলো দেখলেন কেমন আছে, বা আমার পালার পদ্ধতি আমি যেভাবে পালতেছি, লালন পালন করতেছি, পদ্ধতিটা ঠিক আছে কিনা, কোথাও কোনো ভুল ত্রুটি আছে কিনা জানাবেন। আর আমি যে এই বয়সে বা আমার অভিজ্ঞতা থেকে আমি যেভাবে পালতেছি আলহামদুলিল্লাহ, এর মধ্যে থেকে যদি আপনাদের কারো কিছু জানার থাকে ইনশাল্লাহ আমাকে প্রশ্ন করলে আমি জানাবো, উত্তর দিব। আর এখানে আমি বাচ্চাগুলো বিক্রি করব, আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমাকে ফোন দিতে পারেন। ধন্যবাদ সকলকে।